So guys, Adrit আর Soumitrisha গেল কোথায়? না মানে এদের না আছে কোনো আপডেটস, এদের যে দুটো ফিল্ম আসছে লাইক সৌমি আর আদ্রিতের, সেই ফিল্ম নিয়েও কোনো আপডেট নেই, কোনো আপডেট নেই। এদেরকে তো কোনো পাবলিক অ্যাপিরিয়েন্স দিতেও দেখা যাচ্ছে না কোথাও। তো পাবলিকের ফ্যান্সদের মনে তো প্রশ্ন উঠবেই যে ভাই এরা আসলে গেল কোথায়, কোথায় এরা কী করছে? আচ্ছা, তার আগে একটা কথা বলে নিই যে Adrit রয়কে নিয়ে একটা রিউমার উঠেছিল যে ভাই সে নাকি আবারও সিরিয়ালেতে ব্যাক করছে, বাট আমার এই খবরটা কোথাও না কোথাও গিয়ে খুব ভুল একটা ফেক নিউজ মনে হয়েছিল, সেই কারণে আমি এই আপডেটটা দিইনি, এই ব্যাপারটাকে নিয়ে আমি আর কোনো কথা বলিনি, ঠিক আছে। আমার এখনও মনে হচ্ছে এই জিনিসটা ফেক, সে এই মুহূর্তে কোনো সিরিয়ালে ব্যাক করছে না। বাকি তোমাদেরকে জানিয়ে রাখি, যেহেতু Adrit আর সৌমিকে পাওয়া যাচ্ছে না কোথাও, কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো আপডেটস নেই, কিছু নেই। সৌমি তবুও মাঝে মাঝে কিছু স্টোরি আপলোড করে থাকে, স্টোরি আপডেট দিয়ে থাকে, বাট আদ্রিতের তো কোনো পাত্তাই নেই। তো তোমাদেরকে জানিয়ে রাখি, যেহেতু এদের দুজনেরই ফিল্ম আসছে, সৌমি আদ্রিতের দুজনেরই, তো এই ফিল্ম নিয়ে কিন্তু তাদের প্রচুর কাজ থাকে। লাইক প্রি প্রোডাকশান যেমন হয়, শুটিংয়ের আগে যেমন প্রি প্রোডাকশান হয়, তেমনই পোস্ট প্রোডাকশানে প্রচুর কাজ থাকে। ডাবিং থেকে শুরু করে অনেক কিছু, ডাবিংয়ে অনেকবার প্রবলেম হয়ে যায়, সে কারণে তাদেরকে হয়তো বারবার যেতেও হতে পারে ডাবিংয়ের জন্য। বাকি প্রচুর পোস্ট প্রোডাকশানের কাজ থাকে কিন্তু। তো I think তারা তাদের এই ফিল্মগুলো নিয়ে হয়তো প্রিপারেশন নিচ্ছে, যেহেতু তাদের ফিল্ম রিলিজ হবে খুবই শীঘ্রই, মেবি প্রমোশনের কাজ হয়তো স্টার্ট হয়ে যাবে কদিনের মধ্যে থেকে। বাকি আমরা আপডেটস অবশ্যই পাবো, আর কিছু আপডেট এলে আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাদেরকে। তো এত চিন্তা করার কিছু নেই, বা তোমাদের মনে যে প্রশ্নগুলো উঠছিল, I hope আমি তোমাদেরকে সেগুলোর আনসার বা জবাব দিয়ে দিতে পারলাম। বাকি তোমাদের কী মতামতের বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, Adrit কিন্তু এই মুহূর্তে কোনো সিরিয়াল অন্তত করছে না, সে ফিল্ম নিয়ে ব্যস্ত আছে, হয়তো নেক্সট হয়তো কোনো ফিল্ম করতে পারে আবারও। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.